এই রকমই একটা মেঘলা দিনের রাত্রে ভগবান শ্রীকৃষ্ণ ভূমিষ্ঠ হয়েছিলেন। আর আজ সকাল সকাল আকাশের মুখ ভার হয়ে আছে। কেমন বৃষ্টি হয়েছে দেখুন, গাছের পাতাগুলোতে পুরো জল জমে। বৃষ্টিটা একবার ছেড়েছে, তাই ছাদে এসেছিলাম, যেহেতু আজকে জন্মাষ্টমী, ছাদে টুকটাক কিছু ফুল টুল নিতে। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিনে তো আমাদের মতো বাড়িতে অনেক কাজ থাকে, আর তাতে আবার গোপুর জন্মদিন বলে কথা। গোপুর জন্মদিনে বিভিন্ন রকমের খাবার হবে। তালের যে কোনো খাবারই তো গোপাল ঠাকুরের খুবই পছন্দের একটা খাবার, তাই আগে তালের খাবারগুলোই বানিয়ে নিচ্ছিলাম। একটা তাল ছিল, সেটাকে ভালো করে কুড়ে রেডি করে নিয়েছিলাম। তালের লুচি হবে আর তালের ফুলুরি হবে। সেই তালের ফুলুরিরই সব সরঞ্জাম রেডি করে রাখছি। জন্মাষ্টমীতে ছোট বড় বাড়ির সমস্ত সদস্যই কিন্তু নিজের নিজের মতো কাজ ভাগ করে নেয়। মায়ের শরীরটা একদমই ভালো ছিল না, কিন্তু তাতেও মা উঠে আবার লেগে গেছে গোপাল ঠাকুরের জন্মদিন বলে কথা, বিভিন্ন রকমের খাবার বানানোর জন্যে। মা লুচিগুলো বেলে দিচ্ছে, আমি তাই আস্তে আস্তে একটা একটা করে ছেঁকে নিচ্ছি। তবে এবারে মায়ের সাথে সাথে বাবানও কিন্তু বাদ যায়নি। অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে। এখানে সাদা লুচি, তালের লুচি আর তাল ফুলুরি এগুলো সবই হয়ে গেছে। এবার শুধু সুজিটা করে নেওয়ার পালা। সুজিটা মোটামুটি হয়ে গেছে, দুধ দিয়ে আমি ঢেলে রেখে দেবো। চলুন এবার দেখাই, মা আগের দিনকে বাজার গেছিল। বাজার গিয়ে গোপাল ঠাকুরের এই দোলনাটি মায়ের খুব পছন্দ হয়েছে, তাই মা নিজে হাতে নিয়ে এসেই বলছে, রিয়া দেখ খুব সুন্দর একটা তোর জন্য জিনিস এনেছি। খুলে দেখতেই আমি তো অবাক। প্রতি বছর এইটিতেই গোপাল ঠাকুরের জন্মদিন পালন করতাম, কিন্তু যেহেতু মা এবারে নতুন দোলনা এনেছে, তাই দোলনাটাকেই রেডি করে নিচ্ছি। ভালো করে সুন্দর করে সাজিয়ে এখানেই গোপাল ঠাকুরের পুজো দেব। এবার ঠাকুরের সাজার পালা, তাই সমস্ত কিছু সাজ সরঞ্জাম নিয়ে বসে পড়েছি ঠাকুরকে মনের মতো করে সাজাবো বলে। আর এই যে দেখুন কীরকম লাগছে, কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সুন্দর করে আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি।
ভালো লাগছে? হুম, বাসিটা দে।
দোলনায় ঠাকুরকে বসিয়ে দিয়েছি। এবার বলুন কেমন লাগছে। তবে ভাবলাম এখানে বেলুন টেলুন দিয়ে একটু সাজাবো, কিন্তু সেগুলো আর হয়ে উঠল না। যাই হোক, এখন আপাতত ঠাকুরের ভোগটা আগে সাজিয়ে নিই চলুন। এই দেখুন ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে। কত রকমের চকলেট আছে, চিপস আছে, আর সব থেকে বেশি তালফুলুরি, তালের লুচি, এগুলো তো দিতেই হবে। তার সাথে আছে বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন রকমের ফল, তালের লুচি, তাল সুজি, পায়েস, মিষ্টি, সমস্ত কিছু। আর এই যে ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমরা যাব আমাদের দামোদর তলায়। দামোদর তলায় আমাদের ওখানে পুজো হয়, চলুন নিয়ে যাব। আর এটি বাবা নিজে হাতে বানিয়েছে, গপু ভাইকে দেবো বলে, গপু ভাইয়ের উদ্দেশ্যে কার্ড বানিয়েছে।
রঙ্গোলি বানাও,
হ্যাঁ যাই নাই, যাচ্ছি।
রঙ্গোলি বানাও। মজা লাগছে।
কেন এত সুন্দর সেজেছিস, কি সেজেছিস?
এমনি। এটা অন্য একটা।
হ্যাঁ অন্য তো বুঝলাম, কি সেজেছিস?
আর এটা একটা ঘাগরা।
আচ্ছা
আর এটা ওর জামা।
তুই কি সেজেছিস বল, তাকা এদিকে, কি সেজেছিস?
হ্যালো, আমি রাধা সেজেছি, এখন মোবাইল দেখছি।
টিকলিটা ঠিক কর।
স্থান যাওয়ার আগে।
টিকলি।
যাই হোক চলুন এবার আমাদের দামোদর তলায় আপনাদেরকে নিয়ে যাই। খুব সুন্দর করে সাজিয়েছে, চলুন। চলুন তাহলে পুজোটা হয়ে যাক, আর ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে।